হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, কালকে 4 তারিখ আর এসআইআর পর্ব কিন্তু কাল থেকে শুরু হচ্ছে। প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে বিএলও তরফ থেকে এসআইআর এর ফর্ম মানে এনুমারেশন ফর্মটি দেওয়া হবে। মনে অনেকের অনেক প্রশ্ন রয়েছে, যদি আমার 2002 সালের লিস্টে নাম না থাকে বা মা বাবার নাম না থাকে, সেক্ষেত্রে আমি কিভাবে বাঁচবো? আপনাদের বাঁচার উপায় কি? নির্বাচন কমিশন ইতিমধ্যে আজকে জানিয়ে দিয়েছেন যে আপনাদের কোন ডকুমেন্টসটি দিলে নিজের নাম যদি ভোটার লিস্টে না থাকে, তবুও যদি আপনাদের এই ডকুমেন্টস, যেই ডকুমেন্টসগুলোর কথা আমি বলবো আপনাদেরকে ভিডিও শেষে, সেই ডকুমেন্টসগুলো যদি আপনার কাছে একটাও থেকে থাকে তাহলে কিন্তু আপনি ভারতীয় নাগরিকত্ব হিসেবে প্রমাণ হবেন। তাহলে আপনাদেরকে জানাবো। আর আরও একটা কথা আপনাদেরকে বলে রাখি যে এনুমারেশন ফর্মটি কিভাবে ফিল আপ করবেন বা এনুমারেশন ফর্মের সাথে কয়েকটি ডকুমেন্টস আপনাদেরকে দিতে হবে, কাদের দিতে হবে না, সমস্তটা কিন্তু আমি ভিডিও চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আরও একটা কথা আপনাদেরকে জানাই যে কালকে যখন আপনাদের বাড়ি বাড়ি বিএলও আসবে এবং আপনাদেরকে এনুমারেশন ফর্মটি দেওয়া হবে, তখন কিন্তু বিএলও তরফে যে কোনো একটি নথি বা যে কোনো একটি তথ্য কিন্তু আপনাদেরকে চাইতে পারে। তাই আপনাদেরকে যেগুলো ডকুমেন্টসগুলো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো সেগুলো অবশ্যই কিন্তু নিজের হাতের কাছে রাখবেন, কোনো ভুল করবেন না, কারণ অনেক সমস্যার সম্মুখীন আপনাদেরকে হতে হবে তখন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন আগে জেনে নেওয়া যাক যে কালকে থেকে এসআইআর আর কি কি নথির কথা নির্বাচন কমিশন পক্ষ থেকে ইতিমধ্যেই কিন্তু বলে দেওয়া হয়েছে। কালকে থেকে এনুমারেশন পর্ব শুরু। আপনার বাড়ি বিএলওরা এলে কারা কোন ডকুমেন্টস রেডি রাখবেন? ভোটার তালিকায় বিশেষ সংশোধনের কাজ শুরু হয়েছে, বুথ লেভেলের অফিসারদের প্রশিক্ষণও, ডিউটি আওয়ার, নিরাপত্তা ইত্যাদি নিয়েও বিএলওদের নানা দাবি এবং নানা প্রশ্ন থাকলেও প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। কিভাবে ধাপে ধাপে এগোবে এবং এই প্রক্রিয়ায় কবে প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা, এই নিয়ে সকলেরই আগ্রহ। এরপর আরও বলা হয়েছে যে হিসেব মতো 4ই নভেম্বর অর্থাৎ কাল থেকে বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন এবং বাড়ি বাড়ি এনুমারেশন দেওয়ার পর্ব চলবে 4ই নভেম্বর থেকে 4ই ডিসেম্বর অবধি। খসড়া ভোটার তালিকায় প্রকাশিত হবে 9 ডিসেম্বর এবং আপনার দুয়ারের বিএলওরাও এলেন বলে। তবে আপনি জানেন তো কি কি নথি লাগবে আপনাদের? দেখুন, পশ্চিমবঙ্গের এসআইআর হয়েছিল 2002 সালের লিস্টে। তো এই 2002 সালের ভোটার তালিকা প্রকাশিত হয়েছে, তা দেখাও যাচ্ছে কমিশনের নির্দিষ্ট ওয়েবসাইটে। 2002 সালের তালিকায় মা বাবার নাম আছে। এসআইআর নিয়ে কপালে ঘাম বিন্দু না জমিয়ে চটপট দেখে নিন আপনার নাম এবং আপনার মা বাবার নাম 2002-এর লিস্টের তালিকায়, ভোটার তালিকায় আছে কিনা। 2002 সালের তালিকায় যাদের নাম রয়েছে তাদের আর কোনো চিন্তাই রইল না। আর তাহলে আর এবার তাদের কোনো নথি দিতে হবে না। এমনই অনেকে রয়েছেন যারা 2002 সালে বা তার আগে জন্মেছেন, কিন্তু ভোটার তালিকায় তাদের নাম তোলার বয়স ছিল না। সেক্ষেত্রে 2002 সালের তালিকায় মা বাবার নাম থাকলেও আর কোনো নথি লাগবে না, শুধু কমিশনের ওয়েবসাইটে গিয়ে ম্যাচিং প্রক্রিয়া করে নিতে হবে, যা অনেক ভোটারই নিজের নামে করে ফেলেছেন। আরও বলা হচ্ছে 2002 সালের তালিকায় নাম নেই আপনার। 2002 সালের ভোটার তালিকায় যাদের নিজেদের বা মা বাবার নাম নেই তাদের নথি দিয়ে নাম তুলতে হবে। এক্ষেত্রে কোন কোন নথি দেওয়া হবে? কয়েকটি নথির ক্ষেত্রে এক্ষেত্রে গ্রাহ্য হবে। আপনি কি কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী? তাহলে কাজ করেছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র দিলেও হবে। অথবা আপনার হাতে রাখতে হবে 1987 সালের 1 জুলাইয়ের আগে পাওয়া ব্যাংক বা পোস্ট অফিস, LIC, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি। 1987 সালেতে জন্ম হয়নি আপনার বা তেমন নথিও নেই, তেমনটা হলেও উপায় আছে। বার্থ সার্টিফিকেট আছে নিশ্চয়ই, পাসপোর্ট বা মাধ্যমিক বা তারপরে শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট থাকলেও চলবে। সেটাও যদি না থাকে তাহলে রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষ দেওয়া বাসস্থানের শংসাপত্র থাকলেও হবে। এছাড়া ফরেস্ট রাইট সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র এবং কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার বা স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার, জমি অথবা বাড়ির দলিল থাকলেও তা হাতের কাছে রাখুন, কারণ এগুলোও বৈধ নথি। এছাড়া সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী পরিচয়পত্র হিসেবে আধার কার্ড দেখানো যাবে, তবে তা দেখিয়ে নাগরিকত্বের দাবি করা যাবে না। আপনারা সমস্তটাই দেখতে পেলেন যে যদি কারোর 2002 লিস্টে নিজের নাম না তোলা হয় বা কোনো ক্ষেত্রে মা বাবার নাম নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বাঁচার উপায় কি রয়েছে। নিজের মাধ্যমিকের অ্যাডমিট থাকতে পারে বা আপনার কোনো অন্য শিক্ষাগত যোগ্যতার যে সার্টিফিকেট রয়েছে সেটা আপনাদেরকে দেখালে আপনাদের নাগরিকত্বের প্রমাণ হিসেবে কিন্তু আপনারা গণ্য হবেন। আরও যদি এটাও না থাকে সেক্ষেত্রে আপনাদের কারোর বাড়ির দলিল যদি থাকে বা রেকর্ড থাকে সেক্ষেত্রেও সেটা আপনারা দেখাতে পারেন। তবে আরও একটা কথা জানিয়ে রাখি, অনেকেই ভাবছেন যে আধার কার্ড আমার তো রয়েছে, তবে আমার আধার কার্ড থাকলেও চলবে, কিন্তু আধার কার্ড একটি অবশ্যই প্রামাণ্য নথি, তবে নাগরিকত্বের কোনো প্রমাণ নয়। এটি সুপ্রিম কোর্টের তরফ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। আশা করি আমি বোঝাতে পেরেছি। তবে যেগুলো ডকুমেন্টসের কথা আমি আপনাদেরকে জানালাম, অবশ্যই আজকে রাত্রের মধ্যে সবাই নিজের হাতের কাছে রাখবেন, কারণ কালকে যখন বিএলওর তরফে এনুমারেশন ফর্মটি দেওয়া হবে তখন কিন্তু আপনাদের যে কোনো সময় আপনাদের নথি চাইতে পারে, তখন আপনাদেরকে সমস্যার সম্মুখীন যেন না হতে হয়। আরও একটা আপনাদেরকে কথা জানিয়ে রাখি যে এটি কিন্তু 4ই নভেম্বর থেকে 4ই ডিসেম্বর পর্যন্ত এই এনুমারেশন ফর্মটি দেওয়া হবে, আর এবং 9 ডিসেম্বর কিন্তু আপনাদের খসড়া তালিকা বেরিয়ে যাবে, অর্থাৎ যাদের 2002-এর লিস্টে নিজের নাম নেই তাদের জন্য খসড়া তালিকা তৈরি করা হবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। আশা করি আমি বোঝাতে পেরেছি। যদি কারো কোনো রকম কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো তার রিপ্লাই দেওয়ার। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।